আসসালামু আলাইকুম। বাংলা বর্ণমালায় যে কয়টি বর্ণ রয়েছে তার মধ্যে অত্যন্ত কঠিন একটি বর্ণ হলো এই রি। শুধু ছোটরাই নয়, আমরা যারা বড়রাও আছি তারাও এই রিটি ঠিকভাবে লিখতে পারি না। তাই এই রিটি কিভাবে খুব সহজে এবং খুব তাড়াতাড়ি লেখা যায় সেটি আপনাদের দেখাবো। প্রথম অবস্থায় যেটা আমরা প্র্যাকটিস করব সেটা হলো দুই। আমরা দুই মূলত এভাবে লিখি, এভাবে লিখি, কিন্তু আমি যে দুইটা শিখাবো এই দুইটা হলো এইরকম এরকম, কিন্তু এই রি লেখার ক্ষেত্রে দুইটা হবে অনেকটা এইরকম। যেমন এইটা একটু ছোট হবে, এইটা একটু উপরের মাত্রাটা একটু ছোট হবে। এই তারপরে শিখতে হবে আমাদের এক। এক আমরা সাধারণত এভাবে লিখি, ওইখানে লিখতে হবে এরকম। তারপরে আমাদের যেটা করতে হবে দাগ দিয়ে শিখতে হবে এরকম। চলুন শুরু করা যাক। যেমন এই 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 এই, এভাবে একটানে লেখার ট্রাই করতে হবে। একটানে লিখলে কি হবে আমাদের, ওইটা যখন আমরা দ্রুত লিখবো তখন এটাকে খুব ভালোভাবে লিখতে পারবো আমরা। হ্যাঁ, আমরা যারা একটু পারি তাদের জন্য এটা সুবিধা, কিন্তু যারা ছোটরা আছে তাদের ক্ষেত্রে এভাবে দেখেই করতে পারবে না। তাদের জন্য কি করতে হবে, একটা মেজারমেন্ট দিতে হবে, সেটা আমি দিয়ে দেখাচ্ছি। আমরা কি শিখছিলাম দুই, দুইটা ধরেন এই এখান থেকে আমরা টেনে নেব একটু নিচের দিকে, ছোট নেবো এটা। তারপরে করব কি, এর মেজারমেন্টটা এখানে যে টানটা দেবো দুইয়ের, এই বরাবর দিলাম দিলাম। তারপর এইটা সোজা সোজা চলে যাবে এটার নিচে, এই সোজা। হ্যাঁ, তারপর হবে কি, এটা যাবে এখানে। এইরকম একটা মেজারমেন্ট দিয়ে দিলে ছোটদের অথবা যারা প্রথম অবস্থায় তাদের খুব ভালো হবে। যেমন আমরা কি করব, এখান থেকে এখানে নেব, তারপরে এইটা যাবে এখানে, তারপরে এই জায়গায়, তারপর সোজা উপরে উঠবে, সোজা। এরপরে হবে কি, আমাদের মাঝখান থেকে নিচে নেব, একদম নিচে। হ্যাঁ, তারপরে এটাই ওই যে এক হয়ে গেল রি। এরপরে এভাবেই মেজারমেন্ট দিয়ে করতে হবে। মেজারমেন্ট যদি দিয়ে দেওয়া যায় ছোটদের, সেক্ষেত্রে ছোটরাও পারবে, যারা প্রথম শুরু করেছি তাদের জন্য এটা সুবিধার হবে। শিশুদের দ্রুত ও গঠনমূলক হাতের লেখা শেখার জন্য এই বর্ণমালাগুলিকে মেজারমেন্ট সহকারে আমাদের ওয়ার্কশিটে আমরা ফুটিয়ে তুলেছি, যেটা আপনার শিশুকে দ্রুততার সাথে হাতের লেখা তৈরি করতে সাহায্য করবে। আর যদি আপনাদের এই শিটটি প্রয়োজন হয় আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। ধন্যবাদ।